বন্ধু বন্ধু, আমি তো এসএসসি পরীক্ষায় A+ পাইছি, এই নে তোদের জন্য মিষ্টি আনছি। কিরে রিফাজ, তুই এরকম মুখ গোমরা করে বসে আছিস কেন?
ওই তো মুখ গুমরা করে বসে থাকবেই, কারণ ওই তো তোর মতন এসএসসি পরীক্ষা আর পাশ করতে পারেনি।
কিরে বন্ধু, তুই তো আমার সাথে আমার পিছনে বসেই পরীক্ষা দিলি, তবুও তুই পাশ করতে পারিসনি।
কিরে, তুই ওর পিছে বসে পরীক্ষা দিলি, ওই প্লাস পাইলো আর তুই পাশই করতে পারলি না?
না, আমার তো বিশ্বাসই হচ্ছে না রিফাজ পরীক্ষায় ফেল করছে।
আচ্ছা মামা, তুই কয় সাবজেক্টে ফেল করছস?
কিরে, তুই কি সব সাবজেক্টে ফেল করেছিস নাকি? তাই পরীক্ষার হল থেকে বের হয়ে কত ভগর ভগর করিস, আমি জিপিএ 5 পাবো, আমি প্লাস পাবো। তো তুই আজকে ফেল করছিস?
না রে বন্ধু, সব সাবজেক্টে ফেল করিনি, শুধু গণিতেই ফেল করছি।
গণিত তো তুই অনেক ভালো পারিস, তুই গণিতে কিভাবে ফেল করলি এটা তো মানতে পারছি না।
বন্ধু, তোরা কি ভুলে গেছিস গণিত পরীক্ষার দিন আমার বাবা মারা গেছিল, আর সেই জন্যই তো আমি সেদিন পরীক্ষার হলে সবার পরে আসছিলাম। সবাই যখন অর্ধেক পরীক্ষা দিয়ে দেয় তখন এসে আমি পরীক্ষার হলে ঢুকছি, সেজন্য সময়ের সাথে তাল মিলিয়ে আমি লিখতে পারিনি সম্পূর্ণ, সে কারণেই ফেল করছি বন্ধু।
হ্যাঁ রে, বুঝতে পারছি।
তুই আর কি পাশ করবি, তুই তো সারাদিন টিকটক করে বেড়াস, তুই তো ফেল করবি।